শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখিপুরে হাবিবুল্লাহ কলেজের সামনে একটি মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডে সাতটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। রবিবার দুপুরে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করছে ফায়ার সার্ভিস। ইউপি সদস্য সাব্বির মাতবরের মালিকানাধীন মার্কেটে আগুন লাগার পর মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ে। দোকানগুলো বন্ধ থাকা অবস্থায় প্রথমে একটি দোকান থেকে ধোঁয়া বের হতে দেখে পাশে কৃষিকাজ করা এক নারী চিৎকার দিলে আশপাশের মানুষ ছুটে আসে। দেখতে দেখতে আগুন পুরো মার্কেট জুড়ে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ভেদরগঞ্জ ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘণ্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এর আগেই সাতটি দোকানের সব মালামাল, আসবাবপত্র ও ইলেকট্রনিক্স সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানিয়েছেন, সাতটি দোকানের মোট ক্ষতির পরিমাণ প্রায় 50 লাখ টাকা। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা দ্রুত প্রশাসনিক সহায়তার আবেদন জানিয়েছেন।
দুপুরবেলা দোকান বন্ধ করে বাড়িতে গেছি। বাড়িতে গিয়ে পরে আইতে একজনে কইতেছে, কয় মার্কেট আগুন লাগছে, আগুন লাগছে, এই কথা কইছে, মানে দৌড়ে আইছে, আইতে দোকান মানে কি যাইতেই পারিনি, সামনে সব চলে গেছে গা। আমি দোকান আমি চালাইছি, আমার পাঁচ মেয়ে, আমি দোকান চালাই কোন রকম আমার মেয়েগুলো চলে, আমার স্বামী নাই। লোন উঠাইছি, লোনেরও টাকা দিতে হয়েছে, বেতনে ফ্রিজের কিস্তি দিতে হয়েছে, সংসার চালাইতে হয়েছে বেতনে।
হচ্ছে সেলাস দোকান, আমার অনেক চারটা মেশিন, অনেকগুলো কাপড়, আমার প্রায় 5-6 লাখ টাকার জিনিস।
হলো বা এই ইন্টারনেট কন্ট্রোল রুম আর কি, এখান থেকে ওয়াইফাই আর হলো ডিশ সাপ্লাই। আমার ওয়েল্ডিং মেশিন, ল্যাপটপ, আর বিভিন্ন ট্রান্সমিটার, ফাইবার, মোটামুটি তারপরে অফিসিয়াল বিভিন্ন ডকুমেন্টস আসলে সব পুড়ে আর কি ছাই হয়ে গেছে, কিচ্ছু বাকি নাই, সব পুড়ে প্লাস্টিক হয়ে গেছে। মোটামুটি আমার যা ক্ষতি হয়েছে সর্বনিম্ন 5-6 লাখ টাকার ইয়ে হবে।
আমার বিকাশের দোকান, বিকাশ এবং লোড কনফেকশনারি দোকান, দুইটা দোকান। আর এই দোকানটা ছিল আমার মুদি দোকান। আগুন লাগছে, আইসা দেখি সম্পূর্ণ জ্বলে গেছে। আমার 15 থেকে 16 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, আর নগদ 3 লক্ষ টাকা ছিল।
ওই সাইডটা আইসি মতন দেখি এখানটা ধুমা বাড়িতে আছে। এবার আর কই যে আগুন তো মনে হয় দোকানও লাগছে, ধোয়া বাড়িতে আছে। এবার সাফা লাইন না তালা ভাঙতে লাইছে, আর মনে করেন তালা ভাঙতারে নেই এই, আর এর ভিতরে মানুষ সবাই আসছে।
দোকান মালিক সাব্বির মাতবর বলেন, দুপুরে ফোনে খবর পাই, ছুটে এসে দেখি পুরো মার্কেট আগুনে বিধ্বস্ত। দমকল এসে চেষ্টা করলেও কিছুই রক্ষা করা যায়নি। আমার ভাড়াটিয়াদের সব শেষ হয়ে গেছে।
আমি হলো দুপুরবেলা তো দোকানে ছিলাম, তো আমার দোকানদাররা দোকান বন্ধ করে খাওয়া দাওয়া করতে গেছে। তো আমি বাসায় এসে পড়ছি, বাসায় এসে নামাজটা পড়ছি। ইন the time একটা পিসিআর বললো যে আপনার মার্কেটে আগুন আছে। দৌড়ে আমি গেলাম, গিয়ে দেখলাম মার্কেটে এই মাত্র দাউ ধাউ করে আগুন জ্বলতেছে। আমার সে ছাড়া আর কোনো উপায় ছিল না ভাই ওই মুহূর্তে।
আর কোথায় থেকে আগুন লাগছে, কিভাবে আগুন লাগছে আমি তো চোখে দেখিনি ভাই। আমি তো কিছুক্ষণ আগে আসি মার্কেটের সামনে থেকে। আগুন এমনভাবে ছড়াই গেছে, মানে চেয়ে থাকা ছাড়া আর কোনো উপায় ছিল না আমার। কি করবো আমি, হতভম্ব হয়েছে। দুনিয়ার মানুষ আসছে, তারাও দেখছে, তারাও চায় রয়েছে, কিছু করার নাই কেউ। আমার 20 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে, কিন্তু আমার দোকানদার যারা ছিল এদের অনেক ক্ষতি হয়েছে। হ্যাঁ।
ভেদরগঞ্জ ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা আমির হোসেন বলেন, প্রাথমিকভাবে ধারণা করছি বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ নির্ধারণে সময় লাগবে।
জাতীয় জরুরি সেবা 999 থেকে একটা সংবাদ পাই, এখানে কয়েকটা দোকানে আগুন লাগছে, যেটা হাবিবুল্লাহ কলেজের অপোজিটে। আমি সংবাদ পাওয়ার সাথে সাথে তাৎক্ষণিকভাবে আমার দুইটা ইউনিট, পানিবাহী গাড়ি এবং পাম্প টানা গাড়ি, আমি ঘটনাস্থলে উপস্থিত হইয়া আমি পানিবাহী গাড়ি থেকে একটা লাইন এবং আমার পাম্প থেকে দুইটা লাইন, মোট তিনটা লাইন এবং ডিভাইডিংয়ের মাধ্যমে আরও একটা লাইন, মোট চারটা লাইনের মাধ্যমে আমি এখানে অগ্নিকাণ্ড যে সংঘটিত হয়েছিল সেটাকে আমি সম্পূর্ণরূপে নির্বাপন করি। কারণ হচ্ছে হয়তো বৈদ্যুতিক কোনো গোলযোগ বা শর্ট সার্কিটের কারণে আগুন লাগতে পারে। যে ক্ষয়ক্ষতিটা, এটা আমরা তদন্ত সাপেক্ষে বলতে পারবো।
এ বিষয়ে ভেদরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু আবদুল্লাহ খান বলেন, খবর পেয়েছি। উপজেলা প্রশাসন ব্যবসায়ীদের পাশে আছে এবং সরকারি বিধিবিধান অনুসরণ করে তাদের সহযোগিতা প্রদান করা হবে।